আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর। মিলি মিশি বেগুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর। নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর। মিলি মিশি বেগুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর। ব্যাগ মানুষ নোয়াখালী রে দ্বিতীয় আরব কয়, নোয়াখালীর ব্যাগ মানুষ আশা কথা কয়। ব্যাগ মানুষ নোয়াখালী রে দ্বিতীয় আরব কয়, নোয়াখালীর ব্যাগ মানুষ হাসা কথা কয়। হরকালের ব্যাপারে আঙ্গ, হরকালের ব্যাপারে আঙ্গ আছে যে খবর। নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর। মিলি মিশি বেগুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর। নোয়াখালীর মানুষ বেগুন সালাক সতুরয়, জিয়ানে যায় হিয়ানে জাগা করিলয়।
হয়।
নোয়াখালীর মানুষ বেগুন সালাক সতুরয়, জিয়ানে যায় হিয়ানে জাগা করিলয়। বিদেশে ও নোয়াখাইলা, বিদেশে ও নোয়াখাইলা আছে যে কদর। নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর, নোয়াখালী বাড়ি আঙ্গ নোয়াখালী ঘর।
হয়। হয়।
মিলি মিশি বেগুন থাকি, কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর, আমরা কেউ কারো নয় হর।